আচ্ছা, আজকে তো আর গরিব মানুষ গরু কিনতে পারবে না।
আজকে মামা গরিব মানুষের একটা গরু আছে মামা, আসলে একটু ভালো জিনিস।
তো মামার থাকে হচ্ছে এই খামার মোটামুটি নতুন করার পরে ভরাই থাকে, তো আজকে যে দামে গরু কিনছে খামার আর ভরা হবে না,
হ্যাঁ ভরাই থাকে না মামা, অফলাইনে আমি গরু বিক্রি করছি মামা। বড় মামা আসলে এই গরুগুলো অন্য অন্য এত বড় বড় নাম করা খামারে থাকলে মামা দাম আর একটু বেশি হলো না মামা।
বিক্রি করে দিচ্ছেন। আপনার এখানে তো কম নাকি?
আমার এখানে মামা আমি একটু কম দরই চেষ্টা করি মামা।
আচ্ছা, জার্সি নাই?
জার্সি একটা জার্সি দেখাইছি মামা, কালকে একটা জার্সি ভালো ছিল তিন লাখ বিশ হাজার।
বাচ্চা সহ জার্সি আছে কি? তিন লাখ বিশ।
জি না আসলে মামা খুব চয়েস হয়েছে মামা, আসলে আমি এত বানা গরু কিনি না মামা।
তিন লাখের গরু তো মামা কোনোদিন কেনে নাই। আচ্ছা, চয়েসের উপরে কিনে ফেলছেন, ইনশাল্লাহ খামারিদেরও চয়েস হবে নাকি?
হ্যাঁ চয়েসের উপর আমি কিনে ফেলছি। হ্যাঁ অবশ্যই যে নিবে তারই চয়েস হবে মামা।
যে নিবেন ইনশাল্লাহ দামে বেশি হলেও ঠকবে না তো।
না না এটা ঠকার কোনো অপশন নাই মামা, আমি একটু বেশি দিয়ে আনছি মামা, ভালো জিনিস।
আর মুন্ডির তো দাম এমনিতে সিঙ্গালার চেয়ে বেশি নাকি?
না হ্যাঁ মুন্ডির মুন্ডির দামটা মামা আসলেই বেশি, আর অরিজিনাল মুন্ডি তো বুঝছেন, আসলে অরিজিনাল মুন্ডি দেখেন ঝুটিয়ালা মুন্ডি।
ঝুটিয়ালা মুন্ডি জন্মই তো এরকম।
হ্যাঁ জন্ম এরকম আমার এলাকায় হয়েছে মামা তিন লাখ বিশ।
আচ্ছা, দাম তিন লাখ বিশ। আচ্ছা
হায় রে আমার মন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আখি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক জামাল মামা গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে বুধবারে একটা করে নিয়মিতভাবে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন, এই সকল বিষয় জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমান আল্লাহ খুব ভালো রাখছে মামা।
ব্যবসা কেমন মামার?
ব্যবসা মোটামুটি প্রতি সপ্তাহ করে আল্লাহ রহমান প্রতি সপ্তাহে মামা আমার ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, আজকে তো আর গরিব মানুষ গরু কিনতে পারবে না।
আজকে মামা গরিব মানুষের একটা গরু আছে মামা, আসলে একটু ভালো জিনিস।
তো মামার থাকে হচ্ছে এই খামার মোটামুটি নতুন করার পরে ভরাই থাকে, তো আজকে যে দামে গরু কিনছে খামার আর ভরা হবে না,
হ্যাঁ ভরাই থাকে না মামা, অফলাইনে আমি গরু বিক্রি করছি মামা।
বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ আরো দুটো গরু আমার ছিল বড় গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আজকে হাই Quality collection.
হ্যাঁ মামা আসলে গ্রামে ঘুরে যেগুলো পাওয়া যায় সেই হিসেবেই কিনা লাগে মামা। তবে আমি আসলে বড় গরু কিনি না, কিন্তু গরুগুলো দিয়ে মামার খুব চয়েস হয়েছে মামা।
আচ্ছা আচ্ছা, একজন নিলে তো ঠকবে না,
না না একজন নিলেও ঠকবে না, যদি কেটে কেটে কেউ নেয় তারপরেও ঠকা নাই মামা।
মুন্ডি আছে।
হ্যাঁ মুন্ডি আছে মামা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি Dairy farm মালিক।
তাহলে বড় কি পানির দামে হয়?
বড় মামা আসলে এই গরুগুলো অন্য অন্য এত বড় বড় নাম করা খামারে থাকলে মামা দাম আর একটু বেশি হলো না মামা।
আপনার এখানে তো কম নাকি?
আমার এখানে মামা আমি একটু কম দরই চেষ্টা করি মামা।
আচ্ছা, জার্সি নাই?
জার্সি একটা জার্সি দেখাইছি মামা, কালকে একটা জার্সি ভালো ছিল, একটা মানে আমার এই এলাকার লোকই নিয়ে নিয়েছে মামা,
বাচ্চা সহ জার্সি আছে কি? আচ্ছা, মানে বেচা কিনা এখন তো ভালো।
ভালো মামা।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
আজকে সর্বনিম্ন আছে মামা এক লাখ পঁচাশি হাজার।
দুধ হবে কেমন?
দুধ ধরেন ওটার সতেরো আঠারো, মানে আঠারো গ্যারান্টি মামা।
বাচ্চা আছে, তারপরে মিলায় নিয়ে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ বাচ্চা হয়েছে, হ্যাঁ মিলে মিলে নেওয়া যাবে মামা।
উপরে কত দাম আছে যে মুন্ডি?
উঠো উপরে মামা ধরেন তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ।
জি না আসলে মামা খুব চয়েস হয়েছে মামা, আসলে আমি এত বানা গরু কিনি না মামা।
তিন লাখের গরু তো মামা কোনোদিন কেনে নাই। আচ্ছা, চয়েসের উপরে কিনে ফেলছেন, ইনশাল্লাহ খামারিদেরও চয়েস হবে নাকি?
হ্যাঁ চয়েসের উপর আমি কিনে ফেলছি। হ্যাঁ অবশ্যই যে নিবে তারই চয়েস হবে মামা।
তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন চলেন দেখাই মামা।
এক নম্বর সিরিয়ালে মামা আজকের ভিডিওর মূল আকর্ষণ, অনেকদিন পরে মামা এত বড় গরু কিনছে, তারপর আবার মুন্ডি।
হ্যাঁ মামা, হ্যাঁ আসলে আমি এত বানা গরু কিনি না মামা, মুন্ডি গরু, মুন্ডি অরিজিনাল মুন্ডি।
মুন্ডি হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি নাকি?
হ্যাঁ হলস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি, একবারে দুই দাঁত মামা, দুই দাঁত।
দেখে খুব ইয়াং লাগে। মাত্র দুই দাঁত, ধরবো কিন্তু দাঁত, কারণ মুন্ডির দাঁত তো বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ দাঁত ধরে দেখেন যায়।
প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
প্রথম বাচ্চা বকনা বাচ্চা মামা, বাচ্চাটাও মুন্ডি বাচ্চা মামা।
মুন্ডি বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল মুন্ডি।
এইটুকু বাচ্চা মুন্ডি কিভাবে বুঝলেন?
ওর ঝুটি দেখলে বোঝা যায় মামা। আবার ওই শিঙের যে কালো দাগ, কালো দাগও নাই মামা।
ঝুটিতে বোঝা যায়। আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স মোটামুটি আজ পাঁচ দিন, আজকের দিন হলে পাঁচ দিন হবে, পাঁচ দিন হবে।
আজকে দিন পুরা গেলে পাঁচ দিন হবে। হাই কোয়ালিটি হয়েছে তো বাচ্চা নাকি?
একবারে বাচ্চা হাই কোয়ালিটি, মাও হাই কোয়ালিটি, বাচ্চাও হাই কোয়ালিটি।
মা হাই কোয়ালিটি না? আচ্ছা, যেমন মা তেমন মেয়ে।
জি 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 জি।
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এখন মামা আসলে ধরেন তিন চার বার করে টানা লাগে মামা।
তিন থেকে চারবার। একটু ধারবার দেখানো যায় কি মামা?
জি জি জি। হ্যাঁ ধারবান দেখান যায় মামা, এক একবারে শান্ত।
গরু স্বাধীন হবে না?
এবং এটা লাভি টাভি এখন অনেক পানি রয়েছে মামা, একটু লাভও নাই কিন্তু পানি আছে প্রচুর, অনেক পানি, সব পানি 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 মামা।
আচ্ছা দেখি একটু সরেন এদিকে। আচ্ছা, এগুলো সব পানি নাকি? ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ এসব পানি মামা ক্লিয়ার হয়,
আচ্ছা, ওলানে কেমন পানি লাগছে?
উলানেও পানি আছে মামা।
ওলানেও পানি আছে।
জি
আচ্ছা, এগুলো কতবার করে টানতেছেন বললেন?
এটা এখন ধরেন আপনার চার চার বেড়ে নিম্নে চার বের টানা লাগে।
চারবার টানেন।
জি জি জি।
কতবার, কত লিটার পাওয়া যায়?
চার বেড়ে মোটামুটি সতেরো আঠারো দুধ চলে আসে মামা,
সতেরো আঠারো চার টানে পাওয়া যায়।
পাওয়া যায়।
এগুলো কতদিন পরে দুই টান দিবেন?
এটা ধরেন তাই এখনো মামা পাঁচ সাত দিন যাওয়া লাগবে।
আরো পাঁচ থেকে সাত দিন। তো দুই টানে কত লিটার দুধ পাওয়া যাবে আপনার মনে হয়?
জি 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 জি। দুইটা নে ধরেন আমার একটা বিশ্বাস এই বিয়ে নেই ধরেন বাইশ তেইশ দুধ হবে।
বাইশ থেকে তেইশ।
জি, কিন্তু ওটা না মামা একবারে গ্যারান্টি মামা বিশ লিটার, একেবারে বাটা গ্যারান্টি বিশ লিটার, যে কোনো জায়গায় থেকে যে কোনো জায়গায় গ্যারান্টি আছে।
বাটা গ্যারান্টি বিশ কেজি। সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে সকালে?
সকালবেলা মামা যত কম উঠুক একবারে ধরেন তেরো চোদ্দ একটা নে।
তেরো চোদ্দ এক টানে, বিকেলে আবার সাত আট।
হ্যাঁ বিকালে সাত আট।
আচ্ছা, একটু দাঁতটা ধরবেন না?
হ্যাঁ দাঁত ধরে দেখা দেবো মামা, আসলে আমি তো দাঁত ধরে দেখিনি মামা, তারপরে নাই দুই দাঁত না চার দাঁত।
গরু তো পোলেটি।
হ্যাঁ গরু প্রথম গরু।
চলেন তো একটু দেখি দুই দাঁত না চার দাঁত। ধরেন দুই দাঁত অথবা চার দাঁত হবে ইনশাল্লাহ নাকি?
জি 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 জি।
মামা এটা কেবল চার দাঁতি হচ্ছে, চার চার দাঁত কোয়ালিটি গরু।
চার দাঁত হচ্ছে মামা, চার দাঁত হচ্ছে। গরু পোলেটি। দাম কেমন চাওয়া এটার?
এটার দাম চাও মামা তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। আজকে তো সর্বোচ্চ দামি গরু এটা।
সর্বোচ্চ দামি গরু। আসলে আমি এত দামি গরু কিনি না মামা, দুইয়ের উপরে টুপরে কিনি, কিন্তু আসলে আমি এত দামি গরু আসলে আমি কিনি না মামা, কিন্তু আসলে আমার দেখে খুব চয়েস হয়েছে মামা।
তিনের উপরে গরু তো আসলেও কেনে না। আচ্ছা, যে নিবে ইনশাল্লাহ দামে বেশি হলেও ঠকবে না তো।
না না, এটা ঠকার কোনো অপশন নাই মামা, আমি একটু বেশি দিয়ে আনছি মামা, ভালো জিনিস।
আর মুন্ডির তো দাম এমনিতে সিঙ্গালার চেয়ে বেশি নাকি?
হ্যাঁ, মুন্ডির মুন্ডির দামটা মামা আসলেই বেশি, আর অরিজিনাল মুন্ডি তো বুঝছেন, আসলে অরিজিনাল মুন্ডি দেখেন ঝুটিয়ালা মুন্ডি।
ঝুটিয়ালা মুন্ডি, জন্মই তো এরকম।
হ্যাঁ, জন্ম এরকম আমার এলাকায় হয়েছে মামা।
আচ্ছা, দাম তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
আচ্ছা, এগুলো যদি কেউ মনে করে আমি বাচ্চাকে আরো চার পাঁচ দিন পরে রেস্ট করাই নেব,
হ্যাঁ, আপনি নিতে নিতে পারবে, কিন্তু হ্যাঁ বুকিং রাখবো, কিন্তু
বুকিং দিলে বুকিং রাখবেন। আগে ফোন দিয়ে দাম দর মিটাতে হবে, মিটানোর পরে বুকিং দিলে তারপরে গরু এখানে রেস্ট করানোর সুযোগ আছে।
দাম দর মিটাতে হবে। জি জি, হ্যাঁ সুযোগ আছে,
আর এই অবস্থায় যদি ঢাকার আশপাশের লোক নিতে চায় দাম দর করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিয়ে যেতে পারবে, সমস্যা।
তিন লাখ বিশ হাজার চাওয়া দাম, মুন্ডিরও গ্যারান্টি আছে বাচ্চাটার,
তিন লাখ বিশ হাজার চাওয়া দাম। হ্যাঁ, বাচ্চারা মুন্ডু বাচ্চা গ্যারান্টি মামা।
শিং হলে ফেরত, খরচও দিয়ে দিবেন কিন্তু এতদিন।
হ্যাঁ, সিঙ্গলি ফেরত। হ্যাঁ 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 সব।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি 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 জি, চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের।
জি, এটা মামা Jersey, Jersey black Jersey, হালকা একটু আছে মামা, পালানটা একটু সাদা তো,
এটা কি জাতের? Jersey, black Jersey, একটু ফ্রিজিয়ানও আছে। আচ্ছা, তার মানে জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি মামা।
জার্সি বেশি, ফ্রিজিয়ান কম।
জি জি, এটাও মামা দুই দাঁত, দুই দাঁত।
বয়স কয় দাঁত? ইয়াং লাগে। দুই দাঁত। এটা কি বাচ্চা দেয় নাই?
না, এখনো প্রেগনেন্ট মামা।
এটা হচ্ছে প্রেগনেন্ট, গাভীন অবস্থায় আছে।
জি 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 জি, এটা মোটামুটি মামা নয় মাস এখনো হয় নাই, হয়তো এখনো পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা হবে।
কত মাসের গাভীন এটা? আরো পনেরো থেকে বিশ দিন। গরু স্বাধীন।
জি জি জি, একবারে শান্ত মামা। আরে দেখেন উলান পালানটা দেখেন,
যে আচ্ছা, যে কেউ নাড়াচাড়া খাওয়া দাওয়া, আচ্ছা লালন পালন করতে পারবে এক কথায় নাকি?
যে কেউ যে কেউ মানে কি একবারে, হ্যাঁ, যে কেউ লালন পালন করতে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে মামা?
এখনো ধরেন আপনার পনেরো দিন, আঠারো দিন, বিশ দিন এর মধ্যেই বাচ্চা হবে।
আচ্ছা, পনেরো থেকে বিশ দিন এর মধ্যে বাচ্চা দিবে।
জি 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 জি, এর মধ্যে বাচ্চা দেবে।
দূরের খামারিরা যারা কাস্টমার আছেন নিয়ে যেতে পারবে গরু কিনে,
জি হ্যাঁ, এখনো যে টাইম আছে নিয়ে যেতে পারবে, যে কোনো, না না আল্লাহর রহম কোনো সমস্যা হবে না।
গাড়িতে সমস্যা হবে না। আর যারা বাচ্চা বের করে নিতে চায়
বাচ্চা বের করে নিতে চাইলে মামা সেক্ষেত্রে আমাকে অগত ফিফটি টাকা দিয়ে দিতে হবে।
ফিফটি পার্সেন্ট দিয়ে দিতে হবে।
জি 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 জি,
এগুলো কত লিটার দুধ দিবে
এগুলো ধর প্রথম অবস্থায় মামা সর্বনিম্ন তাও ধরেন আঠারো বিশ, আর বাট জরায়ু গ্যারান্টি আছে মামা।
সর্বনিম্ন বলেন? আঠারো বিশ। বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ, বকনা করে আল্লাহ রহম বাট জরায়ুর সমস্যা হয় না, তারপরেও গ্যারান্টি আছে মামা।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো থেকে বিশ কেজি দুধের আইডিয়া মামার।
জি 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 জি,
যারা খামারি কিনবেন নিজেদের আইডিয়াতে কিনতে পারবেন।
আর এই গরুগুলো যদি মামা আসলে বিশ বাইশ কেজি দুধ, আঠারো কেজি দুধ না হয় তাহলে কোন গরুগুলো হবে কোন?
কোয়ালিটিতে আসলে যে বডি, যে জাত,
যে বডি আর যে যে জাত উলান পালানের যে জায়গা মামা,
আচ্ছা যদি আল্লাহর রহমত হয় তাহলে তো ইনশাল্লাহ হবে।
এখনো যে তলা হলে যে মামা যদি এখনো বিয়ে ফেলা দেয় তাও পনেরো ষোলো দুধে গরুর আরামে হবে মামা।
আচ্ছা, তলা খারাপ হয় নাই কিন্তু।
না, তলা এখনো অনেক অনেক তলা হয়েছে মামা।
দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার।
জি, ছোট দামের একটা জার্সি আছে মামা, দোয়াল, সবই বড় দামের গরু মামা।
আজকে ছোট দামের গরু নাই, তাছাড়া আজকে সবই বড় দামের গরু। দুই লাখ চল্লিশ চাওয়া, কথা বলার সুযোগ আছে
জি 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 জি, হ্যাঁ হালকা যত সামান্য মামা, আমি আসলে প্রত্যেকটা গরুতে একটু সুযোগ রাখি মামা।
মামার, সুযোগ আছে। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ সুযোগ আছে, তার কারণ আসলে দাম দর করে বেচা নবীর সুন্নত। জি জি,
সুন্নত, সঠিক। চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, আজকে সবচেয়ে সুন্দর প্রিন্টের গরু এটা।
জি মামা, এটাও বকন মামা, প্রথম বাচ্চা দিবে,
এটা তো মনে হয় বকনা নাকি? আচ্ছা, তিনটা গরু দেখালাম সিরিয়াল ভাই, তিনটাই বিগ সাইজের, তিনটাই প্রথম বিয়েনের।
প্রথম বিয়ানের গরু।
এর দাঁত কয়টা?
এর দাঁত দুই দাঁত মামা, দুই দাঁত।
দুই দাঁত। আমার মনে হয় জাতে সবচেয়ে সেরা এটা, ঠিক না মামা?
হ্যাঁ অনেক ভালো গরু মামা, হ্যাঁ অনেক ভালো গরু,
মুন্ডিও দেখাইছি, তবে এটা যদি মুন্ডি হতো ওই মুন্ডির চেয়ে পার্সেন্ট এটার বেশি হতো।
পার্সেন্ট বেশি হতো।
দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি জি জি, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা মোটামুটি মামা এখনো এটাও পনেরো বিশ দিন টাইম আছে মামা।
আরো পনেরো থেকে বিশ দিন।
জি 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 জি,
আচ্ছা, এগুলো বাদ জড়ায় তো আপনার নাকি?
হ্যাঁ বার জরায়ু আমার গ্যারান্টি,
কোয়ালিটির তো দোষ হয় না, তারপরে কোনো ভুল দুষ্টটি বাড়ালে আপনার।
আমার আমার
এগুলো কত কেজি দুধ দিবে প্রথম ল্যাকটেশনে?
সতেরো আঠারো দুধ এগুলো গ্যারান্টি থাকবে মামা।
সতেরো থেকে আঠারো লিটার। কি গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ এসে, হ্যাঁ এইটা গ্যারান্টি আছে মামা।
চালানের পিছনে লিখে দেওয়া যাবে?
হ্যাঁ লিখে দেওয়া যাবে,
আচ্ছা, কেউ বিশ্বাসে নিলে চালানের পিছনে লিখে দেওয়া হবে, আর যদি কেউ বাচ্চা দেওয়ায় নেয় টাকা ফিফটি পার্সেন্ট পেইড করে দিতে হবে।
হ্যাঁ লিখে দেওয়া হবে, হ্যাঁ পেড করে দিতে হবে।
এরপরে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ দুধ দেখে দেওয়ার সুযোগ আছে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম মামা দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
জি,
যাতে ভালো হলেও দাম এটার সবচেয়ে কম।
দাম যাতে ভালো হলে এটা একটু বডিত মামা একটু ইয়ে আছে মামা, ওইগুলো ওগুলো হচ্ছে একটু ছোট আছে, যেভাবে কিনা ওইভাবে দাম চাওয়া মামা।
আচ্ছা, ওইগুলোর তুলনায় একটু ছোট। আচ্ছা, তাহলে দুই লাখ পনেরো চাওয়া দাম, বিক্রি করার সময় তো দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ হালকা সুযোগ আছে মামা,
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির বাচ্চা সহ।
জি, এটা অরিজিনালি জার্সি মামা।
এটা কি জাতের মামা? Original jersey.
জি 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 জি, এটা ছয় দাঁত হয়ে গেছে মামা।
বয়স কয় দাঁত অরিজিনাল? খিল আছে?
হ্যাঁ দুই সাইডেই খিল আছে মামা।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা। আসলে জার্সি করে তো মামা বয়স হয় বাচ্চা মানে মিসকনসেপ্ট করে, সেই হিসেবে ধরেন এটা গারস্থ বলছে এটাই দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি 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 জি,
তৃতীয় হওয়ার কি সম্ভাবনা আছে?
আমার মনে হয় দ্বিতীয় বাচ্চাই মামা।
তৃতীয় হতে পারে নাকি?
না মামা তৃতীয় হবে না এটা, না এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা।
হবে না। আচ্ছা, তাহলে বলেন যে দ্বিতীয় বাচ্চা, কনফার্ম দ্বিতীয় বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা,
মায়ের জাত আর একটু ফ্রিজিয়ান পাইছে।
একটু ফিজিয়ান পাইছে।
বয়স কয়দিন?
বয়স এটার মামা আজ চার দিন।
চার দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানতে হচ্ছে?
এটাও ধরেন তিন চার বার করে টানা লাগে মামা।
তবে দ্বিতীয় বিয়ান তো দুধ তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ এটার দুধ তাড়াতাড়ি চলে আসবে মামা, দুধ চলেও আসে মামা।
কত কেজি দুধ চলে আসছে?
এটার ধরেন আপনার যত কমই হোক ধরেন আমি বিশ মিনিট দেখে মামা আঠারো গ্যারান্টি মামা, আঠারো লিটার গ্যারান্টি সকাল বিকাল।
আঠারো লিটার গ্যারান্টি। সকাল বিকাল। সকালে একবারে কত লিটার?
সকালে একবারে ধরেন আপনি বারো তেরো লিটার এক টানে, বিকালে ধরেন বাচ্চা মাচ্চা খাওয়ার পরেও পাঁচ ছয়,
এক টানে। বিকেলে? আচ্ছা, তো মোটামুটি বারো আর ছয় হচ্ছে আঠারো, পাঁচ হলে সতেরো।
আঠারো সতেরো।
এই সতেরো আর আঠারোরই গ্যারান্টি, কম হবে না তো ইনশাল্লাহ।
জি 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 জি, না এর এর কম হবে না মামা, দুই এক কেজি বেশি হবে মামা, কম হবে না।
দু একদিন পরে কাস্টমার এসে বুঝে নিতে পারবে,
আমার গরু নিলে দুই এক কেজি যেটাই বলবো মামা, দুই এক কেজি বেশি হবে, কম হবে না।
কম হবে না।
না এটার দাম মামা এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
আচ্ছা, দাম কত এটার? এক লক্ষ পঁচাশি হাজার। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ হালকা মামা, প্রত্যেকটা গরুতে আমার হালকা সুযোগ আছে মামা।
আচ্ছা, একশো পঁচাশি চাওয়া দাম, প্রত্যেকটা গরুতেই সুযোগ আছে।
জি হ্যাঁ সুযোগ আছে।
মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিন।
স্ক্রিনে তো এখন কিভাবে দেবো, এখন তো কালকে তো মোবাইল হারিয়ে ফেলছেন, তাহলে এখন আমি কোন নাম্বার দিব?
হ্যাঁ ফোন হারা গেছে মামা, ওই যে আমার একটা নাম্বার আছে মামা, দিচ্ছি দাঁড়ান।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ খুলছেন?
না এই মুহূর্তে খোলা লাগবে মামা।
আচ্ছা, আজকে খুলবেন।
জি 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 জি,
আচ্ছা, তো ফোন কিভাবে হারালো কাছের থেকে?
ফোনটা কাল মামা আমার এই খামার থেকে যাতে আমার আর একটা খামার আছে ওই ওই সাইডে না, এখন তো আসলে আমার বেকায়দা হয়ে গেছে মামা, অনেক ক্ষতি হয়ে গেছে মামা, ব্যবসার ক্ষতি হয়েছে মামা।
কত ভিডিওতে নাম্বার দেয়া ছিল, এখন তো লোকজন ফোন দেওয়ার পাবে না। অনেক ক্ষতি হয়ে গেছে কিন্তু আপনার ব্যবসার অনেক ক্ষতি হয়ে গেল। তো এটা সিম তোলা যায় না,
সিম অবশ্য কাল একটা তুলছি, আজকে আর একটা সিম তুলবো এরকম।
মানে ওই ফোনে যে সিম ভরা ছিল ওই সিম সিম তোলা যাবে না।
হ্যাঁ ওই সিমই একটা কাল তুলেছি মামা, আর একটা চেষ্টা চলতেছে, ওটা তুলবো মামা।
আচ্ছা, আর একটা চেষ্টা চলতেছে। দর্শকদের কোনো মেসেজ দিবেন?
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই ধরেন আসলে হারোপাড়া কার কোন খামারে কি আছে দর্শক ভাই সবাই সবাই চেনে।
হুম,
সেক্ষেত্রে আমি চারটে গরু দেখাইলাম, যদি দর্শক ভাই ভালো লাগে, তবে আমি খারাপ জিনিস বেচি না মামা।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছ থেকে গরু কিনলে আমি এই আশাটা করি দর্শক ভাই প্রতারণাও হবে না ও ঠকবেও না, না ক্ষতিগ্রস্ত হবে না।
ক্ষতিগ্রস্ত হবে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।